রাজপথে শহিদ জিয়ার লড়াকু সৈনিক এ কে এম আব্দুল আউয়াল। লিটন আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে ছাত্রজীবন থেকে রাজপথে আন্দোলন করে আসছেন এ কে এম আব্দুল আউয়াল। বিগত সতেরোটি বছর স্বৈরাচার হাসিনা সরকারের পতনের আন্দোলন করেন, ঢাকার রাজপথে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এ কে এম আব্দুল আউয়াল। বারবার কারা নির্যাতিত সৈনিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধরে এগিয়ে চলেছেন। নেতাকর্মীদেরকে সাথে নিয়ে মিথ্যা মামলা, জেল জুলুমের শিকার হয়েছেন কয়েকবার। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের রক্তচক্ষু উপেক্ষা করে দলীয় কর্মসূচি এ কে এম আব্দুল আউয়াল পালন করেছেন। শত বিপদের মুখেও দলের নেতাকর্মীদের ছেড়ে যাননি। দলীয় নানা কর্মসূচির মাধ্যমে তৃণমূল নেতা কর্মীদের আগলে রেখেছেন। নানা উদ্যোগ নিয়ে তৃণমূল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন। এই সকল কাজের প্রতিদান হিসেবে টাঙ্গাইল চার কালিহাতীর জনগণ পাশে রয়েছেন। হাসিনার প্রশাসনের কারণে যখন কেন্দ্রীয় নেতারা ঘর থেকে বের হতে পারেননি, তখনও এ কে এম আব্দুল আউয়াল কালিহাতী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের নেতাকর্মীদের সাথে নিয়ে সাধারণ জনগণের খোঁজখবর নিয়েছেন। তাই সবকিছু মিলিয়ে কালিহাতীর মানুষ পুলিশের নির্যাতন, হামলা, মামলার শিকার হওয়া ত্যাগী নেতা এ কে এম আব্দুল আউয়ালকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের যোগ্য নেতা বলে মনে করছেন।
নেমে পড়েন, সব নেমে পড়েন, সন্তানদের বাঁচান, ছাত্রদের বাঁচান, নেমে পড়েন।